শ্রীমদ্ভগবদ্গীতাকে মুক্তিদায়ী বলা হয়, কারণ এটি সমস্ত দুঃখ থেকে মুক্তি দেয়, সমস্ত কষ্ট থেকে বাঁচায় এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধান প্রদান করে। প্রতিটি দুঃখ, কষ্ট, রাগ, ভয় সবকিছু দূর করার শক্তি শ্রীমদ্ভগবদ্গীতায় রয়েছে। বরাহ পুরাণ অনুযায়ী যে ব্যক্তি প্রতিদিন গীতা শ্রবণ করেন ও পাঠ করেন, সে তার সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়ে যায়, সে সমস্ত সুখ প্রাপ্ত করেন। গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শোনে, তাকে শুধু মানুষ ভাবা উচিত নয়, বরং দেব ভাবা উচিত। আজ আমরা সেই শ্রীমদ্ভগবদ্গীতার 20টি মহামূল্যবান শিক্ষা নিয়ে আলোচনা করব। ভগবদ্গীতার প্রথম শিক্ষা, যখন মানুষ ভেঙে পড়ে, যখন জীবনে সমস্যা আসে, যখন কেউ পাশে থাকে না, তখনই তার ভেতরের শক্তির জন্ম হয়। সেই কঠিন পরিস্থিতিতেই তার চরিত্র গঠিত হয়। কারণ যতক্ষণ আমরা অন্যের উপর নির্ভর করব, ততক্ষণ আমরা আমাদের প্রকৃত শক্তি ও যোগ্যতা উপলব্ধি করতে পারব না। যে ব্যক্তি সারা জীবন অন্যের উপর নির্ভরশীল, সে কখনোই জানতে পারবে না সে নিজে কতটা শক্তিশালী। যখন জীবনে সমস্যা আসে, তখন তুমি কি তার মুখোমুখি হতে পারবে, নাকি হেরে যাবে? যখন আত্মীয় স্বজনই কষ্ট দেয়, যখন সবাই ছেড়ে যায়, তখন নিজেকেই নিজের জন্য দাঁড়াতে হবে, নিজেকেই নিজের লড়াই লড়তে হবে। সারা পৃথিবী শুধু সান্ত্বনা দেবে, কিন্তু এমন কেউ নেই যে তোমার সব সমস্যার সমাধান করে দেবে। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, প্রথমজন, যখন সমস্যা আসে তারা ভেঙে পড়ে, তারা হার মেনে নেয় জীবনের কাছে। দুই, দ্বিতীয়জন, যখন তাদের উপর সমস্যা আসে তখন তাদের ভেতরের শক্তি জেগে ওঠে, তাদের পরিচয় গড়ে ওঠে তাদের অটুট মনোবল ও সাহসের মাধ্যমে। তুমি নিশ্চয়ই শুনে থাকবে, যদি তার জীবনে কোনো দুঃখ কষ্ট না আসত, তাহলে সে আজ যেখানে আছে সেখানে পৌঁছাতে পারত না। অনেক সময় জীবনে এই কারণেই সমস্যা আসে, যাতে আমরা সেই সমস্যার সম্মুখীন হয়ে নিজেকে শক্তিশালী করে আরও বড় কিছু করতে পারি। তাই মনে রেখো, যে হার মানে সে হেরে যায়, যে লড়াই চালিয়ে যায় সে জয়ী হয়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় উপদেশ, তুমি তোমার সমস্ত দুঃখ, কষ্ট ও ভয় ভগবানকে অর্পণ করে দাও। যে সমস্ত লোক নিজের চিন্তার বোঝা, সমস্যার বোঝা কাঁধে নিয়ে সারা জীবন হাঁটতে থাকে, তারা কখনোই সত্যিকারের আনন্দ পায় না। কিন্তু যারা তাদের সমস্ত দুঃখ, কষ্ট, সমস্যা ভগবানকে অর্পণ করে দেয়, তাদের অন্তরে এক অদ্ভুত বিশ্বাস সৃষ্টি হয়, একটি শক্তির জন্ম হয়, আর সেই শক্তির মাধ্যমে তারা সমস্ত দুঃখ কষ্টকে জয় করতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় শিক্ষা, শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমার এই শিক্ষাগুলোর উপর বিশ্বাস রাখে না, সে কখনোই এই সুখ দুঃখের চক্র থেকে বেরোতে পারবে না। সে হয়তো জীবনে সাময়িক সুখ অনুভব করবে, কিন্তু কিছুক্ষণ পরেই তার জীবনে আবার দুঃখ নেমে আসবে। তখন সে পুরোপুরি ভেঙে পড়বে। এরপর হয়তো কিছুদিনের জন্য সুখ আসবে, তখন সে আবার আগের দুঃখ ভুলে যাবে, কিন্তু আবার নতুন দুঃখ এসে তাকে কষ্ট দেবে। এই চক্র এভাবেই চলতে থাকবে। কিন্তু যে ব্যক্তি ভগবদ্গীতার এই শিক্ষাকে মানবে, বিশ্বাস করবে এবং নিজের জীবনে কাজে লাগাবে, সে মানসিকভাবে স্থির হয়ে যাবে। জীবনের নানা সমস্যা ও দুঃখ তাকে এত সহজে ভেঙে দিতে পারবে না। বাইরে কি ঘটছে তা নিয়ে সে চিন্তিত হবে না, ছোটখাটো সমস্যায় দুঃখ পাবে না, সামান্য আনন্দে পাগল হয়ে যাবে না। ভগবদ্গীতা আমাদের এটাই শেখায়, সুখে ও দুঃখে কিভাবে বাঁচতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ উপদেশ, তুমি জীবনে ওটাই হতে পারবে যতটা তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তুমি তোমার বিশ্বাসের থেকেও বড় কিছু কখনোই পাবে না। যে মানুষের চিন্তাভাবনা ছোট, তার জীবনও ছোট হয়ে যায়, কিন্তু যার মন বড়, সে জীবনে অনেক বড় কিছু করতে পারে। তাই তোমার বিশ্বাসই ঠিক করে দেবে তুমি ছোট হবে না বড়, তুমি সফল হবে না ব্যর্থ, তুমি ধনী হবে না দরিদ্র, তুমি সুখী হবে না দুঃখী। যে জিনিসের উপর তোমার বিশ্বাস নেই, তুমি সেটা কখনোই হতে পারবে না। যদি তোমার নিজের উপর বিশ্বাস থাকে যে তুমি জীবনে বড় কিছু করতে পারবে, তাহলে তুমি একদিন সেটাই অর্জন করবে। তাই বিশ্বাস রাখো, আজকের পরিস্থিতির উপর নয়, নিজের শক্তির উপর, নিজের ভেতরের শক্তির উপর। কারণ সত্যিকারের বিজয়ী সেই যে নিজের উপর বিশ্বাস রাখতে জানে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের পঞ্চম শিক্ষা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি প্রতিটি মানুষের বাস্তবিক স্বরূপকে জানি। আমি তার অতীত জানি, বর্তমান জানি, এমনকি ভবিষ্যতও জানি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, মানুষ আমাকে চেনে না, কেউ জানে না আমি কে। প্রত্যেকেই নিজের মতো করে ঈশ্বরের ব্যাখ্যা দেয়, কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের বাস্তবিক স্বরূপকে এখনও কেউ বুঝতে পারেনি। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন, তখন অর্জুন যা দেখলেন তা বর্ণনাতীত। তিনি দেখলেন সমস্ত ব্রহ্মাণ্ড একসঙ্গে তার মধ্যে রয়েছে। কোটি কোটি মানুষের জন্ম হচ্ছে, কোটি কোটি মানুষের মৃত্যু ঘটছে। এই ভয়ানক ও মহিমান্বিত রূপ দেখে অর্জুন থরথর করে কাঁপতে লাগলেন। তিনি বললেন, প্রভু, আপনি আবার আপনার পূর্বের রূপে ফিরে যান। আমি এই রূপ সহ্য করতে পারছি না। আমি আপনার ভেতরেই শিবকে দেখতে পাচ্ছি, ইন্দ্রকে দেখতে পাচ্ছি, সমস্ত দেব দেবতাকে আপনার মধ্যে দেখতে পাচ্ছি, সূর্য, চন্দ্র, নবগ্রহ সবকিছু আপনার মধ্যেই দেখতে পাচ্ছি। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি যা দেখছ তা আমার প্রকৃত রূপের মাত্র একটি অংশ। অর্জুন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, যদি এটি আপনার একটি অংশমাত্র হয়, তাহলে আপনার সম্পূর্ণ রূপ কেমন? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি অনন্ত, আমার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, আমাকে কেউ মাপতে পারবে না। আমার নির্দিষ্ট কোনো রূপ নেই, নির্দিষ্ট কোনো নাম নেই। যে যেমনভাবে আমাকে ডাকে, আমি তেমনভাবেই তার সামনে প্রকট হই। যে যে নামে আমাকে স্মরণ করে, আমি সেই রূপেই তার কাছে ধরা দিই। এই কারণেই বলা হয় ভগবানের লীলা ভগবানই জানেন। আমাদের জীবনের সমস্ত চিন্তা, সমস্ত ভয় ভগবানের কাছে অর্পণ করে দিতে হবে।
বলতে হবে, হে ঈশ্বর, আমার জীবনের দড়ি আপনার হাতে, আপনি যা ভালো মনে করেন তাই করুন। যার মনে এই রকম ভাবনা থাকে, সে ভগবানের শক্তিকে নিজের হৃদয়ে অনুভব করতে পারে। সে সমস্যা আসলে কষ্ট পায় না, বরং ভগবানের কৃপা অনুভব করে। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের শেখায়, ভক্তি, বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে আমরা সমস্ত দুঃখ থেকে মুক্তি পেতে পারি। ভগবদ্গীতার ষষ্ঠ শিক্ষা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যা কাজ করবেন তার প্রতি আসক্ত হবেন না। আপনি যার সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন তার সঙ্গে মানসিকভাবে কখনোই জড়িয়ে পড়বেন না। কেননা কর্ম আমাদের জন্য, কিন্তু আমরা যদি কর্মের দাস হয়ে যাই তাহলে সেই কর্মই আমাদের দুর্বল করে দেবে। সম্পর্ক জীবনে আনন্দ আনার জন্য, কিন্তু যদি সেই সম্পর্কই দুঃখের কারণ হয়ে যায় তাহলে জীবন কঠিন হয়ে ওঠে। মানুষ বড়ই অদ্ভুত, যে জিনিসগুলো তাকে সুখ দেওয়ার জন্য সৃষ্টি হয়েছে সেগুলো দিয়েই সে নিজেকে দুঃখে ফেলে। অন্য কাউকে কি দোষ দেব? মানুষ নিজেই নিজের জন্য এমন এক পৃথিবী তৈরি করে যা পরে তাকে কষ্ট দেয়। তাই সম্পর্ক গড়ুন ভালোবাসার জন্য, আনন্দের জন্য। কখনোই সম্পর্ক দুঃখ বা কষ্টের কারণ হতে দেবেন না। ভগবদ্গীতার সপ্তম শিক্ষা, শ্রীকৃষ্ণ বলেন, মানুষের মনই তার সবচেয়ে বড় বন্ধু, আবার মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু। যে মন আপনার নিয়ন্ত্রণে থাকবে সেই মন হবে আপনার সবচেয়ে বড় বন্ধু, কিন্তু যে মন আপনাকে নিয়ন্ত্রণ করবে সেই মনই হবে আপনার সবচেয়ে বড় শত্রু। যখন মন মানুষের অধীনে থাকে তখন সেই মন তাকে আলোর পথে নিয়ে যায়, কিন্তু যখন মানুষ তার মনের দাস হয়ে যায় তখন সেই মন তাকে অন্ধকারে টেনে নিয়ে যায়। মনই সব বন্ধনের কারণ, আবার মনই মুক্তির পথ দেখাতে পারে। তাই শ্রীকৃষ্ণ বলেন, মনকে জয় করো, মনকে তোমার বন্ধু বানাও, তাহলেই তুমি সত্যিকারের মুক্তি পাবে। ভগবদ্গীতার অষ্টম শিক্ষা, শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সবসময় নিজের স্বার্থই আগে দেখে সে কখনোই সত্যিকারের ভালোবাসা বুঝতে পারে না। ভালোবাসা নেওয়ার নয়, দেওয়ার নাম। যে ব্যক্তি ভালোবাসার নামে শুধু পাওয়ার আশা করে সে কখনোই প্রেমের সত্যিকারের স্বাদ পায় না। যদি স্বার্থপর মানুষের সঙ্গে প্রেম করেন তাহলে কষ্টই পাবেন, কেননা স্বার্থ আর প্রেম কখনোই একসঙ্গে থাকতে পারে না। তাই এই স্বার্থপর পৃথিবীতে নিজের ভালোবাসা কাউকে দেওয়ার আগে একবার ভালো করে ভাবুন। এই যুগে প্রেমের বদলে কষ্ট পাওয়াই বেশি স্বাভাবিক। তাই শ্রীকৃষ্ণ উপদেশ দেন, ভালোবাসা এমন ব্যক্তিকে দান করো যে সত্যিকারের মূল্য বুঝবে। যে কেবল নিতে জানে তাকে কখনোই হৃদয় দিও না। ভগবদ্গীতার নবম শিক্ষা, মানুষের জীবন তিনটি ধাপে বিভক্ত: শৈশব, যৌবন, বার্ধক্য, তারপর মৃত্যু। কিন্তু শুধু শরীরের মৃত্যু হয়, আত্মার নয়। আত্মা আবার জন্মগ্রহণ করে যতক্ষণ না সে তার বাসনা ও আকাঙ্ক্ষাগুলো থেকে মুক্ত হতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ না তুমি এই মায়ার বন্ধন থেকে মুক্ত হবে ততক্ষণ সত্যিকারের মুক্তি পাবে না। ভেবে দেখুন, আপনার জীবনে যদি সুখ না থাকে তাহলে কোথাও না কোথাও আপনার বাসনাগুলোই তার কারণ। সাধারণ সমীকরণ হল, যদি আপনার মনে 100টি খুশির মুহূর্ত থাকে আর 10টি ইচ্ছা থাকে তাহলে আপনার সুখ 90%।
যদি 100টি খুশির সঙ্গে 50টি ইচ্ছা থাকে, তাহলে আপনার সুখ অর্ধেক হয়ে যাবে। আর যদি 100টি ইচ্ছা হয়, তাহলে আপনার সুখ শূন্য। আর যদি ইচ্ছা 100 এর বেশি হয়, তাহলে খুশি ঋণাত্মক দিকে চলে যাবে, মানে দুঃখ বাড়বে। তাই শ্রীকৃষ্ণ বলেন, যত বেশি বাসনা তত কম সুখ, আর যত কম ইচ্ছা তত বেশি আনন্দ। এই সত্যটি যে বুঝবে, সেই জীবনে প্রকৃত সুখী হবে। ভগবত গীতার দশম শিক্ষা আমাদের শেখায়, প্রতিটি মানুষকে তার কর্তব্য পালন করা উচিত, বিনা চিন্তায়, বিনা লোভে এবং বিনা স্বার্থে। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে কাজ করে, সে কখনোই দুঃখ পায় না। দুঃখ আসে তখনই যখন আমরা আমাদের কর্মের সঙ্গে লোভ জুড়ে ফেলি, স্বার্থ জড়িয়ে ফেলি, কিংবা অযথা তার ফল নিয়ে চিন্তা করি। এটি এক চিরসত্য কথা, দুঃখ কখনো বাইরের কিছু নয়, মানুষ নিজেই তার দুঃখ সৃষ্টি করে। যদি কর্মফল থেকে মুক্তি চাই, তাহলে লোভ, স্বার্থ ও অহেতুক চিন্তা ত্যাগ করে শুধু কাজ করাই উচিত। যে ব্যক্তি এই ভাবনায় কাজ করে, তাকে শ্রীকৃষ্ণ যোগী বলে অভিহিত করেন। গীতার একাদশতম শিক্ষা আমাদের জানায়, শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি মানুষের মধ্যে বিরাজমান। এমন কোনো মানুষ নেই যার মধ্যে আমার শক্তি নেই। কিন্তু কলিযুগের মানুষ সেই চেতনাকে অবহেলা করবে, চেতনার কথা শুনবে না, মন যা চাইবে তাই করবে। কিন্তু ভুলে গেলে চলবে না, যখন কেউ কোনো ভুল কাজ করতে চায়, তখন ঈশ্বর প্রদত্ত চেতনার আওয়াজ তাকে থামানোর চেষ্টা করে। সে বলে, এটা ভুল, এটা ঠিক নয়। কিন্তু মানুষ সেই আওয়াজ শুনতে চায় না। ভুল পথে চলতে চলতে সে এতটাই অন্ধ হয়ে যায় যে সত্যের সেই কণ্ঠস্বর আর তার কানে পৌঁছায় না। মানুষ সর্বত্র ঈশ্বরকে খুঁজে বেড়ায়, কিন্তু নিজের মনেই তাকে খোঁজে না। একবার স্থির হয়ে নিজের হৃদয়ের গভীরে দেখুন, সত্যিই কি ঈশ্বর নেই সেখানে? বাইরে যাত্রা করা সহজ, কিন্তু নিজের ভেতরে প্রবেশ করা কঠিন। সর্বদা মনে রাখবেন, যে ব্যক্তি নিজের মনের মধ্যে ঈশ্বরকে খুঁজে পায়নি, সে মন্দিরে গেলেও তাকে খুঁজে পাবে না। সে শুধুই মূর্তি দেখবে। কিন্তু যে নিজের অন্তরের মধ্যে তাকে খোঁজে, সে সত্যিকারের ভগবানকে অনুভব করবে। ভগবান সর্বত্র বিরাজমান, কিন্তু যার চোখ স্বার্থের চশমা পড়ে আছে, সে তাকে কোথাও খুঁজে পাবে না। যে বস্তু বাইরের জগতে নেই, তা বাহিরে কোথায় খুঁজবেন? যা আপনার অন্তরেই আছে, তার দর্শন করতে হলে আপনাকে নিজের মধ্যেই প্রবেশ করতে হবে। ভগবত গীতার দ্বাদশ শিক্ষা। একদিন অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, আপনি বলেন আপনি সমস্ত জীবের মধ্যে বিরাজমান, আপনি বলেন আপনি ঈশ্বর, কিন্তু আমি তো আপনাকে এক সাধারণ মানুষের মতোই দেখতে পাই। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে অর্জুন, এই সাধারণ চোখ দিয়ে তুমি আমাকে দেখতে পারবে না। আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করব। তখন তুমি আমাকে শুধু তোমার সামনে নয়, তোমার ভেতরে, তোমার চারপাশে সর্বত্র দেখতে পাবে।
ভগবত গীতার ত্রয়োদশ শিক্ষা, অহংকার, রাগ, নির্দয়তা এইসব দোষ অজ্ঞতা থেকে জন্ম নেয়। এরা আসুরিক স্বভাবের লক্ষণ। তাই যাদের মধ্যে এই গুণগুলো আছে তাদের থেকে দূরে থাকাই শ্রেয়। একজন ভালো মানুষ আর একজন খারাপ মানুষের মধ্যে পার্থক্য কি? খারাপ মানুষ সারাক্ষণ নিজের অহংকার আর রাগ নিয়ে বাঁচে, রাগের আগুনে সে নিজেই জ্বলে। অপরদিকে ভালো মানুষ নিজের কথা না ভেবে অন্যের মঙ্গল কামনা করেই জীবন কাটায়। একজন অহংকারী ও রাগী ব্যক্তি কখনোই সত্যিকারের মিষ্টি কথা বলতে পারে না, আর যদি বলে তবে সেটি মিথ্যে। কিন্তু একজন সত্যিকারের ভালো মানুষ যখন কথা বলে তখন সবাই তা শুনতে চায়। ভগবত গীতার চতুর্দশ শিক্ষা, মানুষ যে জিনিসটি নিয়ে বারবার ভাবে তার প্রতি সে আসক্ত হয়ে পড়ে। আসক্তি থেকে জন্ম নেয় মোহ, মোহ থেকে লোভ জন্মায়, আর সেই লোভ যদি পূরণ না হয় তখন তার মধ্যে সৃষ্টি হয় ক্রোধ। ক্রোধ এক ভয়ানক আগুন। এই আগুন মানুষের বিচার বুদ্ধি নষ্ট করে দেয়, আর যখন বুদ্ধি ধ্বংস হয়ে যায় তখন সেই মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। তাই সর্বদা স্মরণে রাখুন, মনকে সংযত করুন, লোভ ক্রোধকে ত্যাগ করুন, তাহলেই জীবনের সত্যিকারের সাফল্য লাভ করা সম্ভব। ভগবত গীতার পঞ্চদশ শিক্ষা, দুর্বল মন সব সমস্যাকে পাহাড় মনে করে। যখন কারো মন দুর্বল হয় তখন প্রতিকূল পরিস্থিতিগুলো তাকে দুর্বল করে ফেলে, কিন্তু যার মন মজবুত সেই একই পরিস্থিতি তার জন্য সুযোগ হয়ে ওঠে। পরিস্থিতি নয়, আপনার মনই ঠিক করে দেয় আপনি জিতবেন নাকি হারবেন। যার মন দৃঢ় তার কাছে বাইরের ঘটনাগুলোর কোনো মূল্য নেই। ঝড় আসুক, দুর্যোগ আসুক, সে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। তাই জীবনে উন্নতি করতে চাইলে প্রথমে নিজের মনকে শক্তিশালী করুন। ভগবত গীতার ষোড়শ শিক্ষা, শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, প্রত্যেক মানুষ রজগুণ, তমগুণ এবং সত্যগুণের মিশ্রণে তৈরি। এমন কেউ নেই যার মধ্যে কোনো খারাপ নেই, আবার এমন কেউ নেই যার মধ্যে একটুও ভালো নেই। আপনি যদি খুঁজতে চান তাহলে ভালো মানুষের মধ্যেও খারাপ কিছু খুঁজে পাবেন, আর যদি সত্যিই মন থেকে চান তাহলে সবচেয়ে খারাপ মানুষের মধ্যেও ভালো কিছু খুঁজে নিতে পারবেন। তাই যদি কখনো মনে হয় আমার মধ্যেই তো কোনো গুণ নেই, আমার জন্যই আমি জীবনে এগোতে পারছি না, তাহলে বুঝবেন এটাই আপনার সবচেয়ে বড় ভুল। আরেকটি বিষয় মনে রাখবেন, অন্যের কথায় গুরুত্ব দেওয়া বন্ধ করুন। মানুষ আজকাল এমন চশমা পরে রেখেছে যার ভেতর দিয়ে শুধু অন্যের খারাপটাই দেখা যায়, নিজের ভুলগুলো তারা দেখতে পায় না, শুধু নিজেদের ভালো দিকগুলোই বড় করে দেখে। তাই যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কিছু বলে, চিন্তা করবেন না। যে জিনিসটা আপনার হাতে আছে তা বদলে দিন, নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। আর যে জিনিসগুলো প্রকৃতিগতভাবে ঘটবেই তা নিয়ে কখনোই দুশ্চিন্তা করবেন না। ভগবত গীতার সপ্তদশ শিক্ষা, যাকে ভগবান সামলান তার কোনো ক্ষতি এই পৃথিবীর কেউ করতে পারে না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? যদি আপনার হৃদয় ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকে তবে ভয় কিসের? জীবনে যত বড়ই সমস্যা আসুক, যত দুঃখই আপনাকে গ্রাস করুক, আপনি তা পার করে যেতে পারবেন।
সারা পৃথিবী যদি একসঙ্গে আপনার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলেও আপনি সবার উপরে উঠবেন, কারণ ঈশ্বর যার সঙ্গী, তাকে দুনিয়ার কেউ হারাতে পারে না। ভগবত গীতার অষ্টাদশ শিক্ষা, যেখানে আপনার জন্য প্রেম নেই, যেখানে আপনার সম্মান নেই, যেখানে আপনার গুরুত্ব নেই, সেখানে কখনোই যাওয়া উচিত নয়। সেখানে যদি সোনার বৃষ্টিও হয়, তাতেও যাওয়া উচিত নয়। মনে রাখবেন, যে জায়গায় আপনাকে সম্মান দেওয়া হয় না, সেখানে গিয়ে আপনি অসম্মানিত হবেনই। আর যেখানে আপনার গুরুত্ব নেই, সেখানে থেকেও কোনো লাভ নেই। যদি আপনি এমন মানুষের পেছনে পড়ে থাকেন যে আপনাকে মূল্যই দেয় না, সে আপনাকে একদিন এড়িয়ে যাবেই। তাই সম্পর্ক শুধু সেখানেই রাখুন যেখানে আপনাকে সম্মান এবং গুরুত্ব দেওয়া হয়। ভগবত গীতার ঊনবিংশ শিক্ষা, যে নিজের বুদ্ধি ছেড়ে শুধু নিজের মনের ওপর নির্ভর করে চলে, সে একদিন না একদিন ঠকে যাবেই। এমন মানুষকে সবাই বোকা বানায়, সবাই ব্যবহার করে। ভালো মনের মানুষ হওয়া দোষের কিছু নয়, কিন্তু যেখানে বুদ্ধি ব্যবহার করা দরকার, সেখানে যদি আপনি শুধু আবেগ দিয়ে কাজ করেন, তাহলে আপনি কষ্টই পাবেন, দুঃখই পাবেন। তাই জীবনে সফল হতে হলে শিখতে হবে কখন মন দিয়ে চলতে হবে আর কখন বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এই দুইয়ের সঠিক ভারসাম্যই জীবনের আসল জ্ঞান। ভগবত গীতার বিংশ শিক্ষা, একাকিত্ব আপনাকে শেখাবে আপনি ছাড়া আপনার প্রকৃত বন্ধু আর কেউ নেই। নিজের মনের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। নিজেকে ছাড়া পাশে থাকার মতো কেউ নেই। বাস্তবিক অর্থে আপনি কতটা মজবুত তা আপনি একা থাকলেই বুঝতে পারবেন। জীবনে যদি বড় কিছু করতে চান, তাহলে ভিড় আপনার সঙ্গে যাবে না। সফলতার পথ কখনোই লোকভর্তি হয় না। যেই মানুষ একা হাঁটতে জানে, তার পথেই একদিন সাফল্য এসে ধরা দেয়। এই 20টি মহামূল্যবান শিক্ষা যদি আপনি প্রতিদিন শ্রবণ করেন, তা হৃদয়ে ধারণ করেন এবং নিজের জীবনে বাস্তবায়ন করেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আপনি সমস্ত চিন্তা ও ভয় থেকে মুক্তি পাবেন, জীবনের সব বাধা দূর হবে, আর আপনি নিশ্চিতভাবে সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন। তো ভক্তগণ, আজকের এই উপদেশমালা এখানেই শেষ করছি। যদি আমার কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।